রজব মাস থেকে নিয়ে চন্দ্র উদিত হওয়ার পরে একেবারে রমজান মাসের চন্দ্র উদিত হওয়া পর্যন্ত আল্লাহর নবী একটা আমল সমস্ত ইমানদারকে, মা বোনদেরকে সহ শিক্ষা দিয়েছেন। কি? যখন রজব মাসের চন্দ্র উদিত হবে তখন থেকে তোমরা রমজান মাসের চন্দ্র উদিত হওয়া পর্যন্ত একটা আমল করিবা, যেই আমলের জন্য অজু লাগে না, যেই আমলের জন্য সময় লাগে না, উঠকে বৈঠকে শয়নে স্বপনে যেটাই যেভাবেই তুমি থাকো তুমি একটা আমল করো। আমলটা কি? قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। বলেন আমার সাথে সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে আমার হায়াতের মধ্যে বরকত দান করেন এবং আমার হায়াতটাকে বৃদ্ধি করি রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দেন। এই আমলটা পারবেন তো? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, যখন তোমরা রজব মাসের চন্দ্র উদিত হতে দেখবা তখন তোমরা উঠকে বৈঠকে শয়নে স্বপনে একটা আমল মুখের মধ্যে জারি করিবা। সেই আমলটা হইল কি? বলবা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এইটা পড়লে লাভ কি হবে? দো জাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি তোমার মৃত্যুটা রজব মাস কিংবা শাবান মাসের মধ্যে নির্ধারিত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে তোমার হায়াতকে বৃদ্ধি করিয়া তোমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দিবেন।